উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার ভারত বাংলাদেশ সীমান্তের ধনিরহাট বিওপিতে। এই বিওপিতেই কর্মরত ছিলেন নিহত ওই বিএসএফ জওয়ান, তার নাম গোলাম মোহাম্মদ। সোমবার ভোররাতে সীমান্তে কর্মরত অবস্থায় বজ্রপাতে মৃত্যু হয় জওয়ানের বলে সূত্রে জানা গেছে। সোমবার ইসলামপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের পর দেহ নিয়ে যাওয়া হয়। গোটা ঘটনায় শোকের ছায়া জওয়ানদের মধ্যে। বজ্রপাতে প্রাণ গেল এক বিএসএফ জওয়ানের। সোমবার ভোররাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার ভারত বাংলাদেশ সীমান্তের ধনিরহাট বিওপিতে। এই বিওপিতেই কর্মরত ছিলেন নিহত ওই বিএসএফ জওয়ান, তার নাম গোলাম মোহাম্মদ। সোমবার ভোররাতে সীমান্তে কর্মরত অবস্থায় বজ্রপাতে মৃত্যু হয় জওয়ানের বলে সূত্রে জানা গেছে। সোমবার ইসলামপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের পর দেহ নিয়ে যাওয়া হয়। গোটা ঘটনায় শোকের ছায়া জওয়ানদের মধ্যে। উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর। বজ্রপাতে প্রাণ গেল এক বিএসএফ জওয়ানের। সোমবার ভোররাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার ভারত বাংলাদেশ সীমান্তের ধনিরহাট বিওপিতে। এই বিওপিতেই কর্মরত ছিলেন নিহত ওই বিএসএফ জওয়ান, তার নাম গোলাম মোহাম্মদ। সোমবার ভোররাতে সীমান্তে কর্মরত অবস্থায় বজ্রপাতে মৃত্যু হয় জওয়ানের বলে সূত্রে জানা গেছে। সোমবার ইসলামপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের পর দেহ নিয়ে যাওয়া হয়। গোটা ঘটনায় শোকের ছায়া জওয়ানদের মধ্যে। বজ্রপাতে প্রাণ গেল এক বিএসএফ জওয়ানের। সোমবার ভোররাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার ভারত বাংলাদেশ সীমান্তের ধনিরহাট বিওপিতে। এই বিওপিতেই কর্মরত ছিলেন নিহত ওই বিএসএফ জওয়ান, তার নাম গোলাম মোহাম্মদ। সোমবার ভোররাতে সীমান্তে কর্মরত অবস্থায় বজ্রপাতে মৃত্যু হয় জওয়ানের বলে সূত্রে জানা গেছে। সোমবার ইসলামপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের পর দেহ নিয়ে যাওয়া হয়। গোটা ঘটনায় শোকের ছায়া জওয়ানদের মধ্যে।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 8637832।